আমি সাঈদ বিন হাবিব, চাকসু নির্বাচন 2025-এ ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেল থেকে জিএস পদপ্রার্থী। আমি পড়াশোনা করছি 19-20 সেশন মাস্টার্সে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনের যেদিন আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে সেদিনই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস বন্ধ হয়ে যায় এবং বন্ধ হওয়ার পর যেহেতু লম্বা বন্ধ, দুর্গাপূজা এবং শরৎকালীন বন্ধ, তো লম্বা বন্ধ থাকার কারণে আমাদের অনেক ভাই বোনেরা বাড়ি চলে গেছেন। ক্যাম্পাস অনেকটাই নিরিবিলি, ক্যাম্পাসের হলগুলো এবং কটেজগুলো যেগুলো আছে। এছাড়াও শহরে আমাদের যেসব ভাইয়েরা ছিলেন তারা অনেকেই বাড়ি গিয়েছেন। তো আমরা যেসব ভাইয়েরা ক্যাম্পাসে আছেন এবং শহরের দিকে আছেন, আর ষোলশহর স্টেশনে যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বড় সংখ্যক ভাইয়েরা এখানে আসেন সন্ধ্যাবেলায়, বিকেলবেলায়, তো আমরা সেই কারণে আমরা ষোলশহর স্টেশনে এসেছি। তো আমরা যেসব ভাইদেরকে পেয়েছি, ভাইদের আমরা ইতিবাচক সাড়া পাচ্ছি, আমরা আমাদের প্রত্যাশার চেয়েও বেশি সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি যেহেতু 5 আগস্টের পর থেকে এই ক্যাম্পাসে আছি এবং বড় একটা সংখ্যক ভাইদের সাথে আমাদের মেশার সুযোগ হয়েছে। যেহেতু ক্যাম্পাসে 5 আগস্টের পরে অনেকগুলো আন্দোলন হয়েছে, আমরা যখন হলগুলো খুলে দেয় নাই, তিনটা হল, এই হলগুলো খুলে দেওয়ার জন্য আন্দোলন করতে হয়েছে। ফেসিবাদের দোসর যারা ছিল তাদের অনেকের নামে হলের নামকরণ ছিল, সেগুলো পরিবর্তনের জন্য আন্দোলন করতে হয়েছে। আমরা শতভাগ আবাসনের দাবিতে আমরা আন্দোলন করেছি। চাকসু নির্বাচনের জন্য আমরা একের পর এক স্মারকলিপি দিতে হয়েছে, মানববন্ধন করতে হয়েছে। এছাড়াও অনেকগুলো ইস্যুতে ক্যাম্পাসের আন্দোলন সংগ্রাম রিলেটেড। এর বাইরেও আমরা মাহে রমজানে আমাদের ভাইদের সাথে ভাই বোনদের নিয়ে আমরা ইফতার করেছি। এছাড়াও হচ্ছে যে ফার্স্ট ইয়ারের যারা ছিল তাদেরকে নিয়ে আমরা কেরিয়ার গাইডলাইন প্রোগ্রামের আয়োজন করেছি, কোরআন বিতরণ করেছি, একাডেমিক অনেকগুলো সেমিনার করেছি। তো সেই সুবাদে দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের অনেক ভাই বোনদের সাথে আমাদের পরিচয়ের একটা সুযোগ হয়েছে। সেহেতু আমরা দেখা হলেই ভাইদেরকে চিনতে পারি, সেই সুবাদেই ভাইদেরকে ডাক দেওয়া। জুলাইয়ের সফলতা মূলত এইটাই যে সকল রাজনৈতিক দল একই সাথে একই প্ল্যাটফর্মে আন্দোলন করবে শিক্ষার্থীদের কল্যাণে, শিক্ষার্থীদের অধিকার আদায়। কাদা ছোড়াছুড়ির যে রাজনীতিটা ছিল এটা 5 আগস্টের পূর্বের রাজনীতি। আমরা কোনো ক্যাম্পাসে এই ধরনের কাদা ছোড়াছুড়ি, এই ধরনের রাজনীতি আমরা দেখতে চাই না। তো জুলাই আমাদেরকে এই জায়গায় নিয়ে এসেছে যে ক্যাম্পাসে কোনো রাজনৈতিক দলের আধিপত্য থাকবে না, কেউ কাউকে হেয় করে, কটাক্ষ করে, কটূক্তি করে কোনো কথা বলবে না। এই রাজনীতিটাই আমরা চেয়েছিলাম। আমরাও চেষ্টা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেন কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক গোষ্ঠী, বহিরাগত কোনো নেতার নামে যেন স্লোগান যেন ক্যাম্পাসে না হয়। এই ক্যাম্পাস 28,000 শিক্ষার্থীর ক্যাম্পাস, বহিরাগত কোনো নেতার ক্যাম্পাস নয় এবং কোনো রাজনৈতিক দলের ক্যাম্পাস নয়, কোনো রাজনৈতিক দলের ক্যান্টনমেন্ট নয়, কোনো রাজনৈতিক দলের আধিপত্যের জায়গা নয়। ক্যাম্পাস 28,000 শিক্ষার্থীর ক্যাম্পাস ছিল এবং 28,000 শিক্ষার্থীর ক্যাম্পাস হিসাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থাকবে। এর বাইরে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সকল রাজনৈতিক দলের ভাইয়েরা আছেন, আমরা চাই যে ক্যাম্পাসগুলোতে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের আদর্শ শিক্ষার্থীদের সামনে নিয়ে যাবে, তাদের রাজনৈতিক কর্মসূচি শিক্ষার্থীদের সামনে নিয়ে যাবে। শিক্ষার্থীরা যাকে ভালো মনে করবে তার আদর্শ এবং তাকেই গ্রহণ করবে, বাকিদেরকে ছেড়ে দেবে।